Viewers, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। ব্যক্তিগত সমস্যার কারণে আমি বেশ কয়েকদিন ভিডিও আপলোড করতে পারি নাই। তো এই মুহূর্তে আমি পে স্কেল নিয়ে কথা বলতে যাচ্ছি। দেখুন, আল্টিমেটাম শেষ, অর্থাৎ পে স্কেলের প্রজ্ঞাপন জারির একটা আল্টিমেটাম দেওয়া হয়েছিল সরকারি চাকরিজীবীদের পক্ষ থেকে, সেটা কিন্তু শেষ হয়ে গেছে গত পনেরোই ডিসেম্বর। এখন পে স্কেল নিয়ে সর্বশেষ যেটা জানা গেল সেটা নিয়ে কথা বলবে ভিডিওতে, এবং কেন নড়বড়ে অবস্থানে সংগঠনের নেতারা সেই বিষয়ে আমরা কথা বলবো, এবং পে স্কেল আসলেই হচ্ছে কি হচ্ছে না বা কি অবস্থা আছে সেটাও এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, আল্টিমেটাম শেষ, পে স্কেল নিয়ে যা জানা গেল, অর্থাৎ পে স্কেলের অগ্রগতি কতটুকু এবং আল্টিমেটাম দেবার পরেও পে কমিশন কিভাবে কাজ করছে, তারা এই আলটিমেটামটা কতটুকু আমলে নিছে, সেই বিষয়গুলো এই ভিডিওতে দেখবেন। এবং এই পে স্কেলের বিষয়ে নেতারা কি ভাবছেন, মানে বাস্তবায়ন করার ক্ষেত্রে নেতারা কী ধরনের কর্মসূচি দিতে যাচ্ছেন সেটাও আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। শুরুতে দেখুন, নবম পে স্কেল নিয়ে বিভিন্ন সংস্থা সংগঠন থেকে প্রাপ্ত মতামতগুলো চুলচেরা বিশ্লেষণ করছে জাতীয় বেতন কমিশন। তবে এখনও স্বয়ং সম্পূর্ণ প্রতিবেদন লেখার কাজ করা যায়নি বলে জানিয়েছে পে কমিশন। আচ্ছা, এটা দেখুন, এটা সোমবারে একটি সূত্র জানিয়েছে, কর্মচারীদের সাম্প্রতিক মহাসমাবেশ কিংবা আগামীকাল থেকে কঠোর, অর্থাৎ সতেরো তারিখ থেকে কঠোর কর্মসূচি ঘোষণা ছিল, হ্যাঁ, কোনো কিছুতেই তারা কিন্তু বিচলিত নন। বাস্তবসম্মত একটি সুপারিশ প্রস্তুতির দিকে মনোযোগ দিয়েছে কমিশন। এজন্য প্রতিটি সংস্থা, দপ্তর এবং সংগঠন থেকে প্রাপ্ত প্রস্তাব গভীরভাবে পর্যালোচনা করে লিপিবদ্ধ করা হচ্ছে। এই কার্যক্রম শেষ হতে আরও সময় লাগবে। কত সময় লাগবে সেটা কিন্তু তারা নির্দিষ্ট করে বলেনি এবং তারা আন্দোলন করে মোটেও ভীত নন। আগামীকাল থেকে যে আন্দোলনের কথা ছিল সেটাকে তারা আমলে নিচ্ছেন না। নাম অপ্রকাশিত রাখার শর্তে কমিশনের একজন কর্মকর্তা বলেন, কর্মচারীরা আন্দোলন করতে পারে, আন্দোলন ঠেকানো কিংবা আশ্বাস দেওয়া কমিশনের কাজ নয়। কমিশন নির্ধারিত সময়ের মধ্যে তাদের সুপারিশ প্রণয়ন নিয়ে কাজ করছে, অর্থাৎ এই যে চোদ্দই ফেব্রুয়ারি তার মধ্যে তারা জমা দেবে এরকমটাই বলছে। নবম পে কমিশনের প্রতিবেদন জমা দিতে কতদিন সময় লাগতে পারে এমন প্রশ্নের জবাবে কর্মকর্তা আরও বলেন, কমিশনের রিপোর্ট প্রস্তুত হয়ে গেলে আপনারা কোনো না কোনোভাবে সবুজ সংকেত পেয়ে যাবেন। তখন কমিশনের চেয়ারম্যান বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করবেন। এদিকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিলেও সম্প্রতি সচিবালয়ে আন্দোলনকারীদের দমন প্রক্রিয়া ও বিশেষ করে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন পরবর্তী সরকারি সিদ্ধান্তে একরকম ভীত পে স্কেলের দাবিতে আন্দোলনরত বিভিন্ন সংগঠনের নেতারা, অর্থাৎ সরকারি স্কুলের শিক্ষকদের যে বিভিন্ন জায়গায় বদলি করা হয়েছে এবং তাদের দাবি মেনে নেওয়া হয়নি, সেইগুলো মাথায় রেখে বর্তমানে যারা পে স্কেলের আন্দোলনের লিড দিচ্ছিলেন বিভিন্ন সংগঠনের নেতারা, তারা কিন্তু একটু ভীত হয়ে পড়েছেন। তো যাই হোক, এখানে আরও বিষয় দেখুন যে অবশ্যই এখানে জিয়াউল হক বলেছেন, তিনি এই পে কমিশনে কাজ করছেন, যে আমরা দাবি পেশ করব, তবে সব দাবি রাস্তায় আন্দোলনের মাধ্যমে আদায় হয় না। অর্থাৎ বোঝা যাচ্ছে যে ভয় পাচ্ছে নেতারা। সেক্ষেত্রে পে স্কেলের দাবিকে আমরা আলোচনার মাধ্যমে আদায় করতে চাইছি। পাশাপাশি সচিবালয়ের ভেতরে সম্প্রতি অতি অপ্রীতিকর ঘটনার ব্যাপারেও সচিবরা সচিবালয়ের কর্মচারীদের ওপর ক্ষুব্ধ, সব বিষয়ে বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। ইতোমধ্যে আপনারা জানেন, গত কয়েকদিন আগে সচিবালয়ে কয়েকজন কর্মকর্তা তাদের বিশতম ভাতার দাবিতে আন্দোলন করে অর্থ উপদেষ্টাকে আটকে রাখে এবং তার পরবর্তী তার প্রেক্ষিতে পর পরের দিনই তাদেরকে গ্রেপ্তার করা হয়। তো সব কিছু মিলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলনে গিয়েছিল, সে আন্দোলনে তারা ব্যর্থ হয়েছে এবং তারা বিশেষ করে শিক্ষক নেতারা যারা আন্দোলনে গিয়েছিল, লিড দিচ্ছিল, তাদেরকে বিভিন্ন জায়গায় বাড়ি থেকে দুইশো তিনশো চারশো কিলোমিটার দূরে দূরে বদলি করা হয়েছে। এই সরকারের যে দমন প্রক্রিয়া, অর্থাৎ বিভিন্ন দাবি দেওয়া যে দমন করছে সরকার এ মুহূর্তে, সেটাতে বিশেষ করে পে স্কেল আন্দোলনে যারা লিড দিচ্ছিল বিভিন্ন সংগঠনের নেতারা, তারা কিন্তু অনেকটা ভীত সন্ত্রস্ত বোঝা যাচ্ছে। সুতরাং এটা বলাই যেতে পারে যে সতেরো তারিখ থেকে, অর্থাৎ আগামীকাল থেকে আপনারা যখন ভিডিওটি দেখবেন তখন হয়তো বা সতেরো তারিখ হয়ে যাবে। তো যাই হোক, যে আজ থেকে বলুন আর আগামীকাল থেকেই বলুন, যে যে একটা আলটিমেটাম ছিল সে আলটিমেটামকে পে কমিশন কোনো আমলেই নিচ্ছে না এবং এই চাকরিজীবীদের আন্দোলনকে তারা কোনো বর্তমানে আমলে নিচ্ছে না। তারা তাদের স্বাধীনভাবে কাজ করে যাচ্ছে এবং সেই হিসেবে কবে নাগাদ পে স্কেল কার্যকর হবে এবং তাদের কাজ শেষ হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তাদের নির্ধারিত সময় চোদ্দোই ফেব্রুয়ারি, এর মধ্যে ভোট আছে। সব কিছু মিলিয়ে বোঝা যাচ্ছে যে সরকার হয়তো বা পে স্কেল নিয়ে একটি টালবাহানা শুরু করেছে এবং পে স্কেল বাস্তবায়ন হবে কিনা সে বিষয়ে অনেকটা সন্দেহ চলে আসতেছে। এবং সালেহউদ্দিন আহমেদ যে বলেছিল যে বর্তমান সরকার পে স্কেল শুধুমাত্র গেজেট আকারে দিয়ে যাবে এবং বাস্তবায়ন করবে পরবর্তী সরকার, হয়তোবা বিষয়টা ঠিক আস্তে আস্তে সেদিকেই চলে যাচ্ছে। তো আশা করি ভিউয়ার্স আমি বোঝাতে পারছি যে পে স্কেলের অগ্রগতি কতটুকু বা কত দূর। আপনারা হয়তো ভিডিও দেখে অনেকে অনেকে বাজে মন্তব্য করবেন, কিন্তু বাস্তব বাস্তব যে বিষয়টি সেটা আপনাদেরকে মেনে নিতে হবে। আপনারা অনেকে ভিডিওতে কমেন্টস করছেন যে আমি একই রকম ভিডিও, একই রকম না, যেটা খবর পাচ্ছি, যেটা আপডেট সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ধন্যবাদ, ভালো থাকবেন।